আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুজি তিনবার প্রধানমন্ত্রী হয়েছিলেন ভারতে। তো ওনারই রেকর্ড সংখ্যক ছিল, এখন সেটা নরেন্দ্র মোদীও উনি তিনবার প্রধানমন্ত্রী হচ্ছেন। এটা সত্যি একটা রেকর্ড সৃষ্টি হয়েছে। নরেন্দ্র মোদীজি 2014 এবং 2019 তার কার্যকাল খুব সুন্দরভাবে সম্পন্ন করেছেন এবং 2024-এ শুরু করতে চলেছেন। উনি 2019-এ কিছু অমূল্য মানে কাজ করেছেন, যেটার জন্য ওনাকে স্যালুট জানাই। ওনার সেই কার্যকালের কিছুটা ঘটনা আমরা আপনাদের কাছে তুলে ধরছি। যেমন ধরুন, উনি প্রথমে 371 যে ধারা আছে সেটা হাঁটিয়েছেন কাশ্মীর থেকে। এর ফলে কী হয়েছে, কাশ্মীরে যেসব ঘটনা ঘটতো, যেসব দাঙ্গা হতো, সেগুলো টোটালি এখন বন্ধ হয়ে গেছে। কাশ্মীর এখন সুন্দরভাবে ভারতের একটা অচ্ছন্ন এসে গেছে। যেই জন্য এক সময় এখানে ছিল কি একটা দেশ একই সংবিধান, সেটাই তৈরি হয়ে গেছে। আর যদি দেখা যায়, দ্বিতীয় হচ্ছে ভারতের অর্থনীতি যদি দেখা যায় 2014-র আগে 11 নম্বরে ছিল, কিন্তু 2019-এর কার্যকালের সময় উনি ওইটাকে শেষ পর্যন্ত 5 নম্বর পর্যন্ত এনেছেন বিশ্বের দরবারে, খুবই উন্নতি হয়েছে। এবার যদি দেখা যায় ভারতে অনেক কিছুই স্যাংশন, মানে ধরুন বিদেশের নীতি খুব উন্নতি হয়েছে। যেমন ধরুন অনেক এই যুদ্ধ চলাকালীন আমেরিকা অনেক দেশকে অনেক রকম স্যাংশন লাগিয়েছে, কিন্তু ভারত কোনো রকম কোনো স্যাংশনের তোয়াক্কা না করে রাশিয়া থেকে তেল কিনেছে। ভারত কম দামে রাশিয়া থেকে তেল কেনার ফলে আমাদের অর্থনৈতিক উন্নতি হয়েছে। যেমন আমেরিকা প্রচুর স্যাংশন লাগিয়েছে, লাগানোর জন্যে রাশিয়া কাউকে তেল বিক্রি করতে পারছে না, সেই জন্য কম দামে তেল দিতে চাইছিল, সেই জন্য আমেরিকার তোয়াক্কা না করে ভারত সেটা কিনেছে এবং খুব উন্নতি হয়েছে। আর ন্যাশনাল সিকিউরিটির উপর খুব জবরদস্ত কাজ হচ্ছে। এবং ধরুন আগে প্রচুর বোম ব্লাস্ট, হ্যান ত্যান, টেররিস্ট অ্যাটাক অনেক কিছুই হতো, কিন্তু এখন টোটালি ন্যাশনাল সিকিউরিটির জন্য অনেক কিছু আটকে গেছে। এবার 2024-এর কার্যকাল শুরু করতে চলেছেন, সেখানে উনি কিছু কাজের উপর খুব জোর দেবেন, সেই কাজগুলো আমরা আপনাদেরকে বলছি। কৃষকদের যে ইনকাম হবে সেই ইনকামকেও ডবল করার জন্য চিন্তাভাবনা চলছে। এবার আমাদের যে পিওকে আছে, পিওকেটা এখন ভারতের বাইরে আছে, সেই পিওকে চেষ্টা করবে মোদিজি যাতে ভারতের সঙ্গে যুক্ত হওয়া। এখনই অবশ্যই পিওকেতে অনেক রকম ঝামেলা শুরু হয়ে গেছে। ওইখানকার স্থানীয়রাই চাইছে যে পিওকে ভারতের সঙ্গে যুক্ত হোক এবং ভারতের যে একটা উন্নয়নের ধারা চলছে সেই উন্নয়নের ধারার সাথেও পিওকেও যুক্ত হয়ে আর ওই উন্নয়নটা একই সঙ্গে চলুক। আমাদের দেশে অনেক ছেলে বেকার, যেমন ধরুন 150 কোটি মানুষের মধ্যে 70 কোটি মানুষই হচ্ছে ইয়ং জেনারেশন। এর মধ্যে অনেকেই সত্যি কাজ ফাজ পায়নি। সেই জন্য প্রধানমন্ত্রীর লক্ষ্যই হচ্ছে সকলকে বস বানানো, যেমন ধরুন নতুন নতুন স্টার্ট আপ রান করা। এর ফলে কী হবে, সকলেই বস হতে পারবে এবং স্টার্ট আপের জন্য করার জন্য প্রধানমন্ত্রীর দপ্তর থেকে অনেক রকমভাবে সাহায্য করা হবে, যাতে এই স্টার্ট আপগুলো আগে এগোতে পারে আর্থিক দিক থেকে, পরিকাঠামোর দিক থেকে। এর ফলে সকলেই নিজের মতন বস হতে পারবে এবং অন্যান্য অনেক ছেলেকে এর সঙ্গে যুক্ত করতেও পারবে। চীন যে ভারতের সীমানা বরাবর একটা ইনফ্রাস্ট্রাকচার করছে, যেমন ভারতের লাদাখ, সিকিম, অরুণাচল প্রদেশে চীনের বর্ডার ঘেরাসে আছে, সেখানে চীন খুব দ্রুত গতিতে তারা ইনফ্রাস্ট্রাকচার উন্নত করছে। ভারতের প্রধানমন্ত্রীও চাইছেন ওই সব এরিয়াগুলোতে ভারতের ইনফ্রাস্ট্রাকচার পূর্ণ, মানে যথাযথ পূর্ণ করে ভারতকেও একটা অগ্রগতির দিকে নিয়ে যাক। যেমন কোনো যদি যুদ্ধবিরতি আসে তো সঙ্গে সঙ্গে ওই জায়গায় সমস্ত কিছু সাপ্লাই করে চীনের আক্রমণকে প্রতিরোধ করা সম্ভব। আপনার যদি মনে হয় যে আরও অন্য কিছু কাজ হতে পারে, সেটা অবশ্যই কমেন্টে করে জানান। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম।